ভোরের শিশির ছুঁয়েছে পদ্মের পাপড়ি, সবুজ পাতার আড়ালে উঁকি দিচ্ছে পদ্মফুল। এ যেন পদ্মবিলাস। পাশাপাশি দুটি ফুল ফুটে আছে, আর একটি কলি আছে ফোটার অপেক্ষায়। এমনভাবে যদি পদ্মফুল ফুটে থাকে যে কাউকেই মুগ্ধ করতে বাধ্য। পদ্মফুলের এমন সৌন্দর্য আমাকে ভীষণ রকম মুগ্ধ করে, আর সেই সাথে তো মৌমাছিকেও আকর্ষণ করে। তাই তো মৌমাছি ছুটে চলে এসেছে পদ্মবিলাসে আর মধু সংগ্রহে ব্যস্ত। এমন পদ্মবিলাস আর মৌমাছির আনাগোনা দেখতে পদ্মের কোনো বিকল্প নেই।